Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের অঙ্ক ক্লাস এনটিপিসিকে টার্গেট নিয়ে আমাদের অনেকগুলো হচ্ছিল, তো তোমরা সেখানে অনেকেই কমেন্ট করো যে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ করার জন্য, শুধু আজকে নয় সেটা অনেক আগে থেকেই। তো আমরা আজ থেকে প্রথম চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করানো শুরু করব এবং আজকে আমরা যেটা চ্যাপ্টার হচ্ছে সেটা হচ্ছে profit and loss বা লাভ ও ক্ষতি। তো এই চ্যাপ্টারটা খুব একটা ইম্পর্ট্যান্ট অঙ্ক যা প্রত্যেক কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকে তোমরা ভিডিওটিকে ধৈর্য ধরে দেখবে এবং এখানে কিন্তু আমি আর ডিটেলসে যেভাবে তোমাদের ওই অন্যান্য ম্যাথ পরীক্ষাগুলোর জন্য ম্যাথ ক্লাসে তোমরা পেয়েছিলে ডিটেলসে বুঝিয়ে বুঝিয়ে করানো হয়েছিল, এখানে সেগুলোকে তোমরা শর্ট ট্রিক্সের সাহায্যে কীভাবে করবে শুধু সেগুলোকে আমরা দেখানো হবে, কারণ অলরেডি এই অঙ্কগুলো তোমাদের ডিটেলসে আমি আলোচনা করানো হয়ে গেছে। প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। তোমরা এক্সাইজ কনস্টেবল ধরে নাও, West Bengal police, N T P C, railway group D যাবতীয় যত কম্পিটিটিভ এক্সামস হয় তত সব পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখবে এবং দেখা শেষে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকে দেখো লাভ ও ক্ষতি বা প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টারের প্রথম অঙ্ক কী রয়েছে। এক ব্যবসায়ী একটি চেয়ার বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন। যদি চেয়ারটি দেড়শো টাকা বেশিতে বিক্রয় হয় তবুও তিন পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে চেয়ারটি আট পার্সেন্ট লাভে বিক্রয় করতে হলে বা করলে বিক্রয় মূল্য কত হবে? কি আছে তাহলে এখানে বলে দিয়েছে যে এক ব্যক্তি চেয়ারটি বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন, তিনি যদি আরও দেড়শো টাকা বেশিতে বিক্রি করতেন তা সত্ত্বেও তার তিন পার্সেন্ট ক্ষতি হতো। ঠিক আছে, তাহলে চেয়ারটিকে যদি আট পার্সেন্ট লাভে বিক্রি করা হয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে বা কত টাকায় আমি সেই জিনিসটাকে বিক্রয় করব। তাহলে এখানে কি করব আমরা, যত পার্সেন্ট ক্ষতিতে তিনি বিক্রয় করেছেন সেটিকে আমি এক্স ধরলাম, এখানে দেড়শো টাকা বেশিতে বিক্রয় করার পরেও যত পার্সেন্ট ক্ষতি হয় সেটাকে আমি ওয়াই ধরবো, আর যত পার্সেন্ট লাভে আমাকে বিক্রয় করতে বলেছে বা যে পরিমাণ লাভে করতে বলেছে সেটাকে আমরা জেড ধরবো। এর সত্ত্বেও দেখো আর একটা সংখ্যা আমাদের এখানে রয়েছে যেটা হচ্ছে দেড়শো টাকা, যে টাকাটা বেশি বিক্রি করতে বলেছিল সেটাকে আমরা এ ধরে নেবো, এ বা বি বা যা খুশি ধরে নেবে। তাহলে আমরা যদি বিক্রয় মূল্য বার করতে হয় আট পার্সেন্ট লাভে, তাহলে সেই বিক্রয় মূল্যটার ফর্মুলা হচ্ছে এ মানে হচ্ছে দেড়শো ইন্টু হান্ড্রেড প্লাস যেটাতে বেশি আমাদেরকে বিক্রি করতে বলবে সেটা ডিভাইডেড বাই যততে বিক্রি করেছিল মানে বারো পার্সেন্টে মাইনাস যত পার্সেন্ট ক্ষতি হয়েছিল দেড়শো পার্সেন্টে বেশি বিক্রি, দেড়শো টাকা বেশি বিক্রি সমেত ওয়াই। এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলাতে ফেললে তোমরা ডিরেক্টলি বিক্রয় মূল্য পেয়ে যাবে। তাহলে আমি দেখো এবার মানগুলো বসাই, তাহলে হচ্ছে এর জায়গায় হবে দেড়শো, হান্ড্রেড প্লাস জেড হচ্ছে এইট ডিভাইডেড বাই এক্স হচ্ছে বারো আর ওয়াই হচ্ছে তিন। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি দেড়শো ইন্টু একশো আট বাই নয়। ঠিক আছে, তো নয়টা দেখো এটা দিয়ে কেটে দিতে পারবে, ঠিক আছে, তাহলে বারো পনেরো কত হয় একশো আশি, মানে হচ্ছে আঠেরোশো টাকা। তাহলে আমাদের আট পার্সেন্ট লাভে যদি জিনিসটিকে বিক্রয় মূল্য করতে হয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে আঠেরোশো টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই সূত্রটা তোমাদেরকে এবার যে শর্টকাট তোমরা এতদিন চাইছিলে যে শর্টকাটটা এত লেন্দি, কিন্তু শর্টকাটে যেটা মুশকিল তোমাদের সূত্রগুলো মনে রাখতে হবে যে কিভাবে করলে কোন সূত্র আমাকে প্রয়োগ করতে হবে, সেটা যদি মনে রাখতে পারো তবে তোমরা পরীক্ষাতে করে আসতে পারবে খুব সহজে বা শর্টে। ঠিক আছে, তো এবার ব্যাখ্যা এটাকে যদি আমরা করি তাহলে ব্যাখ্যা করলে কি পাবে, কিভাবে হচ্ছে দেখো বারো পার্সেন্ট লাভে বিক্রি ক্ষতিতে বিক্রি করছিলেন দেড়শো টাকা হলে তার তবুও তিন পার্সেন্ট ক্ষতি হচ্ছিলো, মানে ডিফারেন্সটা কত হচ্ছে দুটোর মধ্যে নয় শতাংশ পরিমাণ হচ্ছে দেড়শো টাকা। ঠিক আছে, নয় শতাংশ পরিমাণ যদি দেড়শো টাকা হয় তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রি করতে হচ্ছে, মানে কত হচ্ছে আমাকে একশো প্লাস আট পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হচ্ছে, তারপরে আবার আট পার্সেন্ট যোগ হচ্ছে, মানে টোটাল হয়ে যাচ্ছে একশো আট পার্সেন্ট। তাহলে নয় শতাংশ যদি তোমার দেড়শো টাকা হয় তাহলে একশো আট শতাংশ সমান কত, সেই হিসাবে আমাকে বার করতে হচ্ছে, এবং যেভাবে তুমি ফর্মুলাটা এটা পাচ্ছ, এবং সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি এক আঠারোশো টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এই চ্যাপ্টার থেকে পরবর্তী অঙ্ক যেটা দেখো প্রত্যেক পরীক্ষা বা প্রায় প্রায় পরীক্ষাতে তোমরা দেখতে পাবে রিপিটও হয়, যে এক অসৎ ব্যবসায়ী একটি দ্রব্যে এক কিলোগ্রামের পরিবর্তে নশো গ্রাম দেয় এবং ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভে দ্রব্যটি বিক্রয় করে, তখন প্রকৃত লাভ বা ক্ষতি কত? এই ধরনের অঙ্ক তোমরা প্রায় পরীক্ষাতেই পেয়ে যাবে একটা করে লাভ ক্ষতির উপর থেকে। ঠিক আছে, তো সেক্ষেত্রে কী হচ্ছে, প্রথমে তোমাকে কি করতে হবে নশো গ্রাম আর এখানে দেওয়া আছে এক কিলোগ্রাম, এই দুটোকে একই এককে নিয়ে আসতে হবে বা এক কিলোগ্রামটাকে হাজার গ্রাম করতে হবে। প্রথম কাজ তোমার ওটা করার পর যদি আমরা ডিরেক্টলি লাভ বা ক্ষতি বার করতে চাই বা লাভ বা ক্ষতির হার, তার ফর্মুলা কি হচ্ছে এখানে দেখো টোয়েন্টি পার্সেন্ট লাভে সে বিক্রি করছে, এমনিতেই তো একটা অসৎ ব্যবসায়ী সে প্রথমেই মেরে দিচ্ছে এখানে যে হাজার গ্রামের পরিবর্তে সে দিচ্ছে নশো গ্রাম, মানে ওখানে একশো গ্রাম তার লাভ হচ্ছে, তারপরে আবার সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করছে। তাহলে কি হবে, এটাকে তুমি যদি এক্স ধরে নাও যে কত পার্সেন্ট লাভ করছে, এটাকে যদি এক্স ধরে আর এক এক কিলোগ্রামের পরিবর্তে যেটা দেয় সেটাকে যদি এ ধরে নাও, তাহলে এর ফর্মুলাটা হচ্ছে তোমাদের হান্ড্রেড প্লাস এক্স ইন্টু যেটা ছিল ওয়ান থাউজেন্ড, সাধারণত এক কিলোগ্রামই থাকে এখানে, ডিভাইডেড বাই এক কিলোগ্রামের পরিবর্তে যেটা দিচ্ছে বা এ মাইনাস হান্ড্রেড। এটা হচ্ছে তোমাদের ফর্মুলা, যেক্ষেত্রে তোমরা একদম ডিরেক্টলি লাভ বা ক্ষতির হার পেয়ে যাবে। তাহলে একটা জিনিস থেকে আমরা লাভ বা ক্ষতির হার পাবো কীভাবে, যদি উত্তরটা তোমাদের নেগেটিভ আসে বা মাইনাসে আসে তাহলে সেটা হচ্ছে ক্ষতি, আর যদি পজিটিভ বা প্লাসে আসে তাহলে হয়ে যাবে লাভ। এবার দেখো আমি যদি এখানে মান বসাই কি আছে একশো, এক্স ধরেছিলাম কত টোয়েন্টি পার্সেন্ট লাভ এসে বিক্রি করছিল কুড়ি ইন্টু থাউজেন্ড বাই হাজার গ্রামের পরিবর্তে সে দিচ্ছিল কত গ্রাম নশো গ্রাম, মানে এ হচ্ছে নশো গ্রাম ইন্টু সরি মাইনাস একশো। ঠিক আছে, তাহলে এখান থেকে কী পাবে যোগ করে দাও, এটা একশো কুড়ি ইন্টু হাজার বাই নশো মাইনাস একশো, এখানে শূন্য কেটে দাও, তিন দিয়েও এটা কেটে যাবে তিন, এটা চল্লিশ, চল্লিশ দশে গুণ হয়ে যাবে চারশো বাই তিন, মাইনাস একশো মানে হয়ে যাবে চারশো মাইনাস তিনশো বাই তিন বা একশো বাই তিন বা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। ঠিক আছে, এটা এখানে দেখো পজিটিভ বা প্লাসে আনসার এসছে, তার মানে হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন যেটা লাভে আছে সেটা হচ্ছে এটির সঠিক উত্তর, সি, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে কি হচ্ছে তোমাদের ফর্মুলা হচ্ছে হান্ড্রেড প্লাস যত পার্সেন্ট লাভে বিক্রি করছে সেটা ইন্টু যত মেন আমার বেস ছিল হাজার গ্রাম বা এক কিলোগ্রাম সেটা ডিভাইডেড বাই এক কিলোগ্রামের পরিবর্তে যত গ্রাম দিচ্ছে সেটা মাইনাস হান্ড্রেড। তো এইভাবে হয় কিভাবে, দেখো এক কিলোগ্রাম পরিবর্তে সে দেখো হাজার কিলোগ্রাম পরিবর্তে দিচ্ছিল নশো গ্রাম, তাহলে এখানে সে একশো গ্রাম মেরে দিয়েছে। এবার কি বলছে ক্রয় মূল্যের উপর যদি তোমার একশো টাকায় দেখো হাজার গ্রাম যদি সে একশো টাকায় দিত তাহলে একশো টাকায় দিচ্ছে সে নশো গ্রাম, তাহলে এখানে তার একটা লাভ থেকে যাচ্ছে। আবার সে একশো টাকা তো দিচ্ছে না, এখানে দিচ্ছে একশো কুড়ি টাকায় সে বিক্রি করছে জিনিসটা, তাহলে নশো গ্রামের দাম যদি একশো কুড়ি টাকা হয় তাহলে এইটা যদি একশো থাকবে তাহলে এটা কত হবে, বা এটা যদি একশো হয় তাহলে এটা কত হবে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি একদম ডিরেক্টলি যেটা হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট লাভ। ঠিক আছে, তো এটা ব্যাখ্যা করলে এইভাবে এর ব্যাখ্যা করে অঙ্কটা তোমাদের অলরেডি করানো হয়েছে এনটিপিসির উপরেই যতদূর সম্ভব। তো এটা শর্ট নিয়ম বা সূত্র ফর্মুলা হচ্ছে এটা, তোমাদের মনে রাখতে পারলে এটা তো তোমরা তাড়াতাড়ি করে আসতে পারবে ডিরেক্টলি ভাবনা চিন্তা ছাড়াই, যে hundred plus X into one thousand by A minus hundred, যেখানে এক্স হচ্ছে যত পার্সেন্ট লাভে সে বিক্রি করেছে আর এ হচ্ছে যে পরিমাণ সে ঠকিয়েছে অর্থাৎ ঠকিয়ে যে পরিমাণটা দিয়েছে। পরবর্তী আর একটি ইম্পর্টেন্ট অঙ্ক যেটা দেবে পরীক্ষাতে প্রায়ই পড়ে থাকে, যেটা হচ্ছে ত্রিশটি দ্রব্যের বিক্রয় মূল্য পনেরোটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান, তাহলে লাভ বা ক্ষতির মান কত? এটা অঙ্কটা অনেক রকমভাবে আসে, যে দশটি পেনের ক্রয় মূল্য কুড়িটি পেনের বিক্রয় মূল্যের সমান, বা বিভিন্ন বিভিন্নভাবে কলা আসে, কমলা লেবু দিয়ে আসে, বিভিন্ন কিছু দিয়ে আসতে পারে। তো এখানে যখন অঙ্কটা রয়েছে কি যে ত্রিশটি দ্রব্যের বিক্রয় মূল্য পঁচিশটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান, তাহলে লাভ বা ক্ষতির মান কত? তাহলে এখানে কি করবে তোমরা, এটা কোনো শর্টকাট, এমনিতেই অঙ্কটা খুব শর্টে হয়ে যাবে, তো শর্টকাট আমি আর বলছি না, জাস্ট বুঝিয়ে দিচ্ছি তোমাদের অঙ্কটাকে। যে ধরে নাও প্রত্যেকটি দ্রব্যের দাম হচ্ছে এক টাকা করে, তাহলে পঁচিশটি দ্রব্যের ক্রয় মূল্য কত হবে? পঁচিশটি দ্রব্যের ক্রয় মূল্য পঁচিশ টাকা যদি এক টাকা করে হয় তো, আর ত্রিশটি দ্রব্যের দামও তাই হবে তিরিশ টাকা। কিন্তু সে কি করছে, ত্রিশটি দ্রব্য বিক্রি করছে পঁচিশটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান টাকায়, অর্থাৎ ত্রিশটি জিনিস বিক্রি করছে সে পঁচিশ টাকাতে। ঠিক আছে, তাহলে তার ক্ষতি কত হচ্ছে? মুখে মুখে হয়ে যাবে অঙ্কটা। তাহলে দেখো তিরিশ মাইনাস পঁচিশ মানে হচ্ছে পাঁচ টাকা। তাহলে সে ত্রিশটি দ্রব্য বিক্রি করে বা তিরিশ টাকায় জিনিস পেয়ে সে ক্ষতি করছে পাঁচ টাকা, মানে জিনিসটার দাম ছিল আদতে তিরিশ টাকা, কিন্তু সে বেচেছে পঁচিশ টাকায়, মানে হচ্ছে তার লোকসান হচ্ছে পাঁচ টাকা। তাহলে এখানে যদি তার একশো টাকা থাকে তাহলে তার কত ক্ষতি হবে? এটা হচ্ছে সিম্পল একটা অঙ্ক, যেখান থেকে পেয়ে যাবো একশো বাই তিরিশ ইন্টু পাঁচ, জিরো জিরো কাটবে এবং ফিফটি বাই থ্রি, বা যেটা হবে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট ক্ষতি।
ঠিক আছে, তাহলে অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। যদি তিরিশটি দ্রব্যের বিক্রয় মূল্য পঁচিশটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয় তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে ষোলো পূর্ণ দুই দুই তিন পার্সেন্ট। তো এটাকে তোমাদের লাভের অঙ্ক তো থাকতে পারে, ধরে নাও এখানে পঁচিশ থাকলো, এখানে তিরিশ থাকলো, তাহলে কি করছে এখানে পঁচিশটি দ্রব্য বিক্রয় করছে তিরিশটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান, অর্থাৎ পঁচিশ টাকার জিনিসটা সে বিক্রি করছে তিরিশ টাকায়, তাহলে তার লাভ হচ্ছে পঁচিশ টাকায় পাঁচ টাকা, তাহলে একশো টাকায় ক টাকা, একশো বাই পঁচিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। ঠিক আছে, এইভাবে তোমরা তখন এটা হয়ে যাবে লাভ। বিভিন্ন রকমভাবে থাকতে পারে ক্ষতি বা লাভ, সেটা ডিপেন্ড করছে তোমার, জাস্ট একটু ভাবতে হবে বা মুখে মুখে ভেবেই তোমরা করে ফেলতে পারবে। এক্ষেত্রে উত্তর হচ্ছে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট ক্ষতি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, আগে একটা করলে ঠিক অনেকটা ওই রকমই অঙ্ক কিন্তু একটু আলাদা। কি বলছে, একজন ব্যবসায়ী একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন, যদি তিনি একশো টাকা বেশিতে বিক্রয় করেন তাহলে তিনি পাঁচ পার্সেন্ট লাভ করেন, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? ঠিক আছে, তাহলে ওখানে ছিল দেখবে বেশি টাকাতে বিক্রয় করা সত্ত্বেও তার এখানে ক্ষতিই ছিল, কিন্তু এখানে বলছে না, তিনি যদি একশো টাকা বেশিতে বিক্রি করেন তাহলে কুড়ি পার্সেন্ট লাভের জায়গায়, লোকসানের জায়গায় তিনি পাঁচ পার্সেন্ট লাভ করবেন, তাহলে ক্রয় মূল্য কত? আর ওখানে বার করতে বলেছিল লাভ আর ক্ষতির হার। ঠিক আছে, তাহলে আমাকে কি করতে হবে, এর শর্টকাট ফর্মুলা যেটা সেটা হচ্ছে হান্ড্রেড বাই, যদি এখানে ক্ষতি থাকে আর এখানে লাভ থাকে, দুটো যদি বিপরীত হয়ে থাকে তাহলে সেই দুটো যোগ, এটা যদি এক্স ধরো এটা যদি ওয়াই ধরো তাহলে হয়ে যাবে X plus Y into hundred. ঠিক আছে, ইজিলি ক্রয় মূল্য বার করার ফর্মুলা। ঠিক আছে, তাহলে কি পাবো আমরা এখান থেকে একশো বাই কুড়ি প্লাস পাঁচ ইন্টু হান্ড্রেড, মানে পাবো একশো বাই পঁচিশ ইন্টু হান্ড্রেড বা পঁচিশ চার সমান চারশো টাকা, যেটা হচ্ছে তোমার কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে এবার এটাকে আমি ব্যাখ্যা করে দিই যে হচ্ছে এটা কীভাবে। এটা হচ্ছে তোমাদের শর্টকাট ফর্মুলা, যেটা তুমি সূত্রটা প্রয়োগ করে করতে পারো। যে এখানে দেখো তিনি একটা দ্রব্য কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করেন, অর্থাৎ জিনিসটার দাম যদি একশো টাকা হয়ে থাকে তিনি আশি টাকায় বিক্রি করছেন। তিনি যদি একশো টাকায় বেশিতে বিক্রি করেন তাহলে তার পাঁচ পার্সেন্ট লাভ হবে। পাঁচ পার্সেন্ট লাভ মানে একশো টাকা জিনিসটা একশো পাঁচ টাকায়, তাহলে তিনি জিনিসটা বিক্রি করছেন আশি টাকায় বা আশি পার্সেন্ট দামে। তিনি যদি একশো টাকাতে বেশিতে বিক্রি করেন তাহলে তিনি দাম পাবেন একশো পাঁচ পার্সেন্ট। এই দুটো জিনিস তোমার প্রয়োজন। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কত হচ্ছে দেখো, এই দুটোর মধ্যে পঁচিশ পার্সেন্টের ডিফারেন্স হচ্ছে। এই কুড়ি পার্সেন্ট ক্ষতি থেকে পাঁচ পার্সেন্ট লাভ অবধি পঁচিশ পার্সেন্ট, যেটা হচ্ছে কিসের কারণে, মাত্র একশো টাকার কারণে। একশো টাকা বেশিতে বিক্রি করার জন্য এই কুড়ি পার্সেন্ট ক্ষতি থেকে পাঁচ পার্সেন্ট লাভে চলে আসছে, মানে পঁচিশ পার্সেন্ট পরিবর্তন ঘটছে। তার মানে আমরা বলতে পারি যে পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে একশো টাকা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত টাকা? ওকে, এই সূত্রতে বা এই ফর্মুলাতে তুমি ডিটেলসও করতে পারো, আর এটা হচ্ছে ফর্মুলা, এইভাবে ফেলে তুমি একবারেও করে ফেলতে পারো। তাহলে এখানে দেখো একশো টাকা বাই মানে একশো বাই পঁচিশ ইন্টু একশো, এখানেও চার চার কেটে হয়ে যাবে চারশো টাকা।
ঠিক আছে, তাহলে অপশান বি হচ্ছে এটি সঠিক উত্তর, যেটি হচ্ছে এর ক্রয় মূল্য, অপশান বি। নেক্সট অঙ্ক দেখো, এক ব্যক্তি একটি দ্রব্য দশ শতাংশ লাভে বিক্রয় করেন, যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উভয়ই পঁচিশ টাকা করে কম হতো তাহলে আরও পাঁচ পার্সেন্ট বেশি লাভ হতো, তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত বা তার কেনা পড়েছে কত টাকায়। তাহলে এখানে ব্যাপারটা কি বলে দিয়েছে যে কোনো এক দ্রব্য একটি একজন একজন ব্যক্তি একটি দ্রব্যকে দশ শতাংশ লাভে বিক্রয় করে, তার একটা নির্দিষ্ট ক্রয় মূল্য আছে, ধরে নাও ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। এবার তিনি কি করছেন, যদি তিনি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উভয়ই পঁচিশ টাকা করে কমিয়ে দেন, তার মানে এইটা যদি তিনি পঁচিশ টাকা কমিয়ে দেন পঁচাত্তর টাকা হয়ে যাবে, এইটা যদি যদি পঁচিশ টাকা কমিয়ে দেন তাহলে পঁচাশি টাকা হয়ে যাবে। তাহলে লাভের হার আরও দশ পার্সেন্ট বেড়ে যাচ্ছে, মানে হচ্ছে পনেরো পার্সেন্ট হয়ে সরি পাঁচ পার্সেন্ট বেড়ে যাচ্ছে, মানে এখানে দশ পার্সেন্ট লাভ হচ্ছিল, এখানে হয়ে যাবে পনেরো পার্সেন্ট লাভ। ঠিক আছে, তাহলে আমাকে দ্রব্যটির কত ক্রয় মূল্য সেটা আমাকে বার করতে বলেছে। ঠিক আছে, তো বার করতে হলে সেটার ফর্মুলা কি, সেটার ফর্মুলা হচ্ছে এখানে দেখো, এখানে একটা পার্সেন্টেজ দেওয়া আছে যেটাতে তিনি বিক্রয় করেছেন, আর এখানে তিনি আরও যেটাতে করছেন সেটা যদি এটা এক্স হয়, এটা যদি ওয়াই হয়, তাহলে ফর্মুলা হচ্ছে X plus Y by Y into যেটা টাকা কমিয়ে দিতে বলেছেন পঁচিশ। ইজিলি একটা অঙ্ক, খুব সহজ, কিন্তু সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। যেটা এক্স প্লাস ওয়াই মানে কত কত ten plus five by five into পঁচিশ, এটা কেটে যাবে এখানে এই পাঁচ দিয়ে পনেরো, এটা যোগ হয়ে পনেরো হয়ে যাবে, পনেরো গুণিত পাঁচ মানে হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। অর্থাৎ পঁচাত্তর টাকা যদি দেখো ক্রয় মূল্য হয় তাহলে তার বিক্রয় মূল্য দশ শতাংশ বেশিতে, মানে হচ্ছে পঁচাত্তর প্লাস সেভেন পয়েন্ট ফাইভ এইটাতে হবে। এবার দুটো ক্ষেত্রে যদি তিনি পঁচিশ টাকা করে কমিয়ে দেন তাহলে পঁচাত্তর থেকে এটা পঞ্চাশ হয়ে যাবে, এটা যদি তিনি পঁচিশ টাকা কমিয়ে দেন কত হচ্ছে দেখো এটাতে এইটি টু পয়েন্ট ফাইভ, এটা থেকে তিনি যদি পঁচিশ টাকা কমান তাহলে যেটা হবে এটা, ঠিক আছে আশা করছি। তো এটা যদি হয় তাহলে এই দুটোর মধ্যে দেখো পার্থক্য কত হবে, একশোতে যদি এটা হয় তাহলে এখানে একশো যদি থাকে এখানে কত হবে, এটা আমাকে করতে হবে। এটা করলে দেখবে পেয়ে যাবে যেটা হচ্ছে তোমাদের পনেরো পার্সেন্ট, অপশান এইটা পাবে তুমি। তাহলে দশ প্লাস পাঁচ দিয়ে যেটা আমি করেছি এখানে এক্স প্লাস ওয়াই। তো এটা ইজিলি একটা ফর্মুলা, যে ফর্মুলাটা হচ্ছে X plus Y by Y into যেটাতে কম যত টাকা তিনি কমিয়েছেন জিনিসটার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, তাহলে পেয়ে যাচ্ছি এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে টেন প্লাস ফাইভ যেটা হচ্ছে ফিফটিন ডিভাইডেড বাই ফাইভ মানে হচ্ছে তুমি এখানেই কাটাকাটি করতে পারো তিন, তিন ইন্টু পঁচিশ মানে হচ্ছে পঁচাত্তর টাকা। অপশান ডি হচ্ছে এটির সঠিক উত্তর।